25 থেকে 35 এই বয়সটা খুবই বাজে, জানেন তো? এই বয়সে আমাদের মধ্যে মা বাবাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করে। চোখের সামনেই আমরা আমাদের বাবা মাদের বৃদ্ধ হতে দেখি, সে এক তীব্র যন্ত্রণা। একটা সময় বাবা মা যতটা গর্ব করে বলে আমার সন্তানটা অনেক বড় হয়ে গেছে, ঠিক ততটাই ভয় নিয়ে সন্তানরাও বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের বোধহয় আর কিছুই হয় না। বাবা মা ঘরে ঘুমিয়ে থাকলে অদ্ভুতভাবে তাদের ঘরে গিয়ে বারবার দেখতে হয় মানুষগুলো ঠিক আছেন তো। ঘুমের ঘরে সুন্দরভাবে নিঃশ্বাস নিতে দেখলে তখন যেন বুকের উপর থেকে পাথর নেমে যায়। ছোটবেলায় যারা শিখিয়েছিল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে চোখ বুলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে, সেই মানুষগুলোকে যখন পাওয়ার সহ চশমা পরতে দেখতে হয় তখন বুকের ভেতরটা একটা মোচড় দিয়ে ওঠে। 25 থেকে 35 এই বয়সটা সত্যিই খুব অদ্ভুত। বাবা মায়ের হাই প্রেশার, ডায়াবেটিস, আরও অনেক সমস্যা, একটু একটু করে তাদের ঔষধের কৌটা ভারী হতে দেখা, এগুলো আমরা সন্তানেরা মেনে নেওয়া খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। আর কিছু কিছু সন্তানেরা আছে শুধু হাতে পায়েই বড় হয়েছে, কিছু টাকা পয়সা ইনকাম করলেই বাবা মায়ের ত্যাগের কথা ভুলে যায়। বাবা মা একজন সন্তানকে কখনো ভাগ করে না, আর সেই সন্তান বড় হয়ে বাবা মাকেই ভাগ করে, না হয় বৃদ্ধাশ্রমে দেয়, নয়তো বা শেষ বয়সে তাদের অন্যের কাছে দাঁড়ে দাঁড়ে হাত পাততে হয়। মনের অজান্তেই আমরা আমাদের বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি না তো? যতটা ধৈর্য নিয়ে আমরা আমাদের সন্তানদের কথা শুনে কিংবা সময় দেই, ততটুকু সময় কি আমরা আমাদের বৃদ্ধ মা বাবাকে কখনো দিতে পেরেছি? শেষ বয়সে এসে তাদের একাকিত্ব ঘোচাতে তাদের পাশে থাকার দায়িত্বটা ঠিকভাবে পালন করছি তো? বৃদ্ধ বয়সে বাবা মায়ের সাথে কখনো খারাপ আচরণ, কটু কথা, খোঁটা দিয়ে কথা বলবেন না। শেষ বয়সে তারা অনেক অভিমানী হয়ে যায়। বাবা মাই হলো আল্লাহর দেওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর নেয়ামত। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মায়ের সন্তানেরা। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।